নতুন সপ্তাহে বিয়ানীবাজারে বাজার দর নিয়ে এসেছে মিশ্র প্রতিক্রিয়া। নামমাত্র কমেছে মাছের দাম, তবে ব্রয়লার মুরগির বাজারে বেড়েছে অস্থিরতা, স্বস্তি ফিরেছে সবজির বাজারে। গত কয়েকদিন ধরে মাছের বাজারে উত্তাপ থাকলেও এবার নামমাত্র কমেছে মাছের দাম। ব্যবসায়ীরা বলছেন, বৃষ্টি কমলে মাছের দাম আরও কমতে পারে।
যেমন গত সপ্তাহে আমরা গ্লাস কাপ মাছ বিক্রি করছি 350 টাকা, 360 টাকা। এই সপ্তাহে বিক্রি করি আমরা 300 টাকা, 320 টাকা। রুই মাছ বিক্রি করছি 450, 460, এগুলা বেচিয়ার বর্তমানে 400 টাকা। ছোটগুলা বেচিয়ার 350 টাকা। এর বাদে মির্গা মাছ গত সপ্তাহে বিক্রি করছি আমরা 380 টাকা, 370। এই সপ্তাহে বেচিয়ার আমরা 320 টাকা, 350 টাকা। খালি বাউশ যেগুলা, এগুলা গত সপ্তাহে বিক্রি করছি আমরা 380 টাকা, 370। এখন বেচিয়ার আমরা 320, 350 টাকা। কার্পু মাছ গত সপ্তাহে বিক্রি করছি আমরা 370, 360, বড়গুলা। এখন এফিরা আমরা বেচিয়ার এগুলারে 300 টাকা, 320 টাকা, ছোটগুলা 220 টাকা, 250 টাকা। তেলাপিয়া মাছ গত সপ্তাহে বিক্রি করছি আমরা 210 টাকা, 220 টাকা। এই সপ্তাহে বড়গুলা বেচিয়ার 200 টাকা, ছোটগুলা 190 টাকা। পাঙ্গাস মাছ বড়গুলা বিক্রি আর 200 টাকা, 190 টাকা, ছোটগুলা 180 টাকা, 170 টাকা। এভাবে প্রতিবার কেজিত মাছের দাম 10 টাকা, 5 টাকা কমছে। পাবদা মাছ গত সপ্তাহে 350 টাকা বিক্রি হয়েছে, এখন বিক্রি 300 টাকা, 320 টাকা। বড় যেগুলা, এগুলা বিক্রি 360 টাকা, 370 টাকা। গলদা চিংড়ি যেগুলা গত সপ্তাহে বিক্রি হয়েছে 1200, 1300 টাকা, এই সপ্তাহে বিক্রি গুলো 1000 টাকা, 1100 টাকা। পর্যাপ্ত মাছ পাওয়া যায়, বৃষ্টি কম হয়, আরো বেশি মাছ আমদানি হইব এবং মাছের দাম আরো কমবো।
সবজির দামে এসেছে স্বস্তির হাওয়া। টমেটো, কাঁচামরিচ, বেগুন, শসা ও পটলের দাম কমেছে আগের সপ্তাহের তুলনায়।
ঝিঙ্গা কেজি বিক্রি 50-60, আর হইলে শসার কেজি 40, আর হইলে কচু পিঠা হলো 70 টাকা হলো 80-90 বিকে, আর হইলে চিচিন্দা 40-50 বিকে, আপনার লুবুরি 80-70, আর হইলে গিয়ে পয়সা করে আটা 30-40, লেবুর আলি 30-40 হলো বিকে। তো আর বেগুনি কেজি 50, মরচা কেজি 200 হলো বিকে, টমেটো 120 চলে এরকম, পাতাকপি হলো 100 কেজি 80-90 হলো বিকে, গাজর 140-30, ধনিয়া পাতা কেজি 180 হলো। আগের তুলনায় এখন কম, 10-20 টাকা কম।
এদিকে হঠাৎ করে বেড়েছে ব্রয়লার মুরগির দাম। বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম বেড়েছে 25 থেকে 30 টাকা। লাল মুরগ, সোনালী মুরগের দাম রয়েছে অপরিবর্তিত।
গত সপ্তাহ থাকি এই সপ্তাহ ব্রয়লার মুরগর দাম বাড়ছে, আর সোনালী, টাইগার, লাল ইতার রেট জাগাত রইছে, বাট বড় ব্রয়লার যেগু এগু কেজি খুচরা বিকের 200 টাকা, পাইকারি 190 টাকা। আর ছোট ব্রয়লার যেগু 1.5 কেজি থাকি 1 কেজি 500-700 গ্রাম, এগুর কেজি অইলো গি 180 টাকা, খুচরা 180 টাকা, পাইকারি 170 টাকা, 60 টাকা। আর টাইগার যেগু এগুর কেজি অইলো গিয়া 300 টাকা খুচরা, পাইকারি আরো কম আছে। আর সোনালী যেগু অরিজিনাল এগুর কেজি 350 টাকা, পাখির রেট 40 টাকা। গত সপ্তাহ থাকি এই সপ্তাহ ব্রয়লার মুরগর রেট খালি বাড়ছে, আর লাল, সোনালী, টাইগার ইতার রেট সারা জাগাত, লাল পিস 600 টাকা।
অন্যদিকে গত সপ্তাহের তুলনায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের কোনো পরিবর্তন দেখা না গেলেও ব্যবসায়ীরা বলছেন, দ্রব্যমূল্যের দাম রয়েছে নিয়ন্ত্রণে।
আমরা দেশি পিয়াজ বেচিয়ার 75 টাকা কেজি, আলু 20 টাকা, বালাটা অইলে 25 টাকাও বেচা যার। তেলর লিটার 190 টাকা, 5 লিটার 910 টাকা। আর পাম অয়েল তেল যেগু, এগু 180 টাকা, 175 টাকা লিটার, আর 5 লিটার বেচিয়ার 850 টাকা। ডালির কেজি বড়টা 100 টাকা, মিডিয়ামটা 120 টাকা, চিকনটা অইলো গি 160 টাকা। দুধ অইলো গি মার্কস দুধ অইলো গি কেজি 900 টাকা আমরা বেচিয়ার। মোটামুটি সবটাও ঠিক আছে। আর রসুনর কেজি 140 টাকা, 150 টাকা ওলা বেচিয়ার আমরা। চাউল সবটাও জাগাত আছে।
জয়নুল ইসলাম, Times TV.